Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 7 এর 3rd summative পরীক্ষার জন্য poribesh ও বিজ্ঞানের প্রথম ক্লাস প্রোভাইড করতে চলেছি এবং চ্যাপ্টারের নাম তোমরা দেখতে পাচ্ছ সময় ও গতি। তোমাদের কাছে poribesh ও বিজ্ঞান বইটা রয়েছে, তোমরা অবশ্যই পেজ নাম্বার ওপেন করবে 302 পাতা। দেখো এখানে তোমাদের থার্ড সামেটিভে নতুন চারটে চ্যাপ্টার আছে। সেই নতুন চারটে চ্যাপ্টার হচ্ছে সময় ও গতি, poribesh গঠনে পদার্থের ভূমিকা, পরিবেশের সংকট ও উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, poribesh ও জনস্বাস্থ্য। তাহলে চারটে নতুন চ্যাপ্টার। এছাড়াও পুরনো বেশ কিছু চ্যাপ্টার আছে, যেমন তাপ, আলো, এখানে রয়েছে পরমাণু, অণু, রাসায়নিক বিক্রিয়া এবং এখানে তোমাদের রয়েছে মানুষের খাদ্য। যাই হোক, এখানে আমাদের এদিকে রয়েছে মোট 1 2 3 4 5 6টা চ্যাপ্টার। 6টা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা থেকে 10 নম্বর, তার মানে 6 10 60। আর দুটো চ্যাপ্টার থেকে 5 নম্বর করে, তার মানে 10 নম্বর, মোট 70 নম্বর তোমাদের থার্ড সামেটিভের পরীক্ষা হবে। ওকে, আমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য সাজেশন প্রোভাইড করেছিলাম। তোমরা অনেকেই কমেন্ট সেকশনে মানে তোমাদের সাজেশন যেটা দেওয়া ছিল poribesh বিজ্ঞানে, সেখানে জানিয়েছো যে তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে, অনেক প্রশ্ন তোমরা সেখান থেকে কমন পেয়েছো। টেলিগ্রাম গ্রুপে বা হোয়াটসঅ্যাপেও জানিয়েছো যে তোমাদের অনেক স্কুলে আবার পুরো প্রশ্নপত্রই কমন পেয়ে গেছো। যাই হোক, খুব ভালো লেগেছে তোমাদের কমেন্টগুলো পড়ে। এবার আমরা থার্ড সামেটিভের প্রিপারেশনটা আরো ভালো রকম ভাবে নেব। যারা ঠিকমতো পরীক্ষা দিতে পারোনি বা প্রিপারেশনের অভাবে ঠিকমতো পরীক্ষা দেওয়া হয়নি, তারা চিন্তা করো না, এবার তোমাদের 70 নম্বর পরীক্ষা, থার্ড সামেটিভ পরীক্ষা যদি তোমরা ঠিকমতো দিতে পারো, তাহলে সেখানে তোমাদের নম্বরটা অনেকটাই বেড়ে যাবে এবং আলটিমেট রেজাল্টটা কিন্তু অনেকটাই ভালো হবে। ওকে, ক্লাসগুলো দেখবে, বরাবর বলি যে ক্লাস দেখবে, যারা নতুন আসে তাদের জন্য আরেকবার বলি যে আমরা যে ক্লাসগুলো দিচ্ছি সে ক্লাসগুলো তোমরা দেখবে। অনেক চ্যাপ্টারের নোটস আমরা মানে হ্যান্ড রিটেন নোটস, সেগুলো আমরা যে তোমাদের পেড গ্রুপ রয়েছে সেগুলোর ক্লাসগুলো আমরা ইউটিউবে দিয়ে থাকি তোমাদের জন্য। অনেকে হয়তো পেড গ্রুপে নেই, পেড গ্রুপে যারা নেই তাদের জন্য আমি ইউটিউবে নোটসগুলো দিয়ে দিই, অনেক সময় নোটস থেকে ক্লাস দিই। তাহলে সেই ক্লাসগুলো দেখবে, সাজেশন দেওয়া হবে, সাজেশন সবগুলো তোমরা ভালোভাবে দেখবে, তাহলে সেখান থেকে তোমাদের পুরো প্রশ্নপত্র কমন পাবে, আর আলাদা করে তোমাদের কোনো কিছু চিন্তা করতে হবে না। কিন্তু প্রত্যেকটা ক্লাস দেখতে হবে এবং তার পাশাপাশি তোমাদের যাবতীয় যা সমস্যা থাকবে, কোনো জিনিস বুঝতে অসুবিধা হলে, ধরো কোনো আজকের ক্লাস হচ্ছে, আজকের ক্লাসে কোনো জিনিস বুঝতে, কোনো টপিক বুঝতে অসুবিধা হলো, তাহলে সেটা তোমরা যখনই দেখবে ক্লাসটা একদিন বা দুদিন বা তিন দিনের মধ্যে দেখে নিলে অবশ্যই জানাবে। এবার নেক্সট আমি ক্লাস দিয়ে দিলাম, দুদিন পর একটা ক্লাস দিলাম, আরো বেশ কিছু ক্লাস দিয়ে দিলাম, এবার তুমি অনেকদিন পর বলছো, তাহলে সেক্ষেত্রে কিন্তু সম্ভব হবে না। ওকে, তাহলে চেষ্টা করবে যখনই ক্লাস দেখছো দু একদিনের মধ্যে তোমরা অবশ্যই তোমাদের যাবতীয় প্রবলেম থাক, যা প্রবলেম আছে বুঝতে অসুবিধা হলে সেটা জানাবে, তাহলে নেক্সট ক্লাসে সেগুলো বুঝিয়ে দেবো। ওকে, মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের উদ্দেশ্যে ক্লাস দেওয়া, তোমাদের জন্য ক্লাস দেওয়া, তোমরা যাতে পুরো যারাই দেখছো সবাই যেন বুঝতে পারো সেই উদ্দেশ্যে ক্লাস দেওয়া হচ্ছে এবং একদম সহজ করে প্রত্যেকটা জিনিস বোঝাবো। এই চ্যাপ্টারটা উঁচু ক্লাসে গিয়েও কাজে দেবে, ক্লাস 9-এ গিয়েও কাজে দেবে, তার জন্য ভালো করে মানে পয়েন্টগুলো প্রত্যেকটা বিষয়গুলো অবশ্যই কনসেপ্টগুলো বুঝে নেবে।
চলো আমরা শুরু করি। প্রথমে আমরা বেসিক জিনিস থেকে বুঝবো এবং বারবার বলি, আমার ক্লাসে এসছো মানে তোমাদের প্রত্যেকটা জিনিস খুব সহজ করে বুঝিয়ে দেব, তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। ওকে, প্রত্যেকটা জিনিস তোমরা বুঝতে পারবে। একটা ক্লাস মনোযোগ সহকারে দেখো, দেখবে খুব ভালো লাগবে। এই বিষয়গুলো আমরা বুঝবো, উদাহরণ সহ বুঝবো। দেখো, স্থির বস্তু বা স্থিতি, গতিশীল বস্তু বা গতি মানে কি? মানে হচ্ছে কোন বস্তু যদি দেখা যায় যে সময়ের সঙ্গে সঙ্গে এবং পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি স্থান পরিবর্তন না করে, তাহলে সেই বস্তুটাকে আমরা বলবো স্থির বস্তু এবং ওই বস্তুর ওই অবস্থাকে বলবো স্থিতি। তোমরা নিজেরাই তো বলতে পারবে যে হ্যাঁ স্যার, কোনো বস্তু যদি জায়গা পরিবর্তন না করে একই জায়গাতেই থাকে তাহলে সেটাকে আমরা স্থির বস্তু বলি। এবার সেটাকে আমি বলছি, ধরো এই যে বোর্ডটা তোমরা দেখতে পাচ্ছ, হোয়াইট বোর্ডটা, আমি যদি এটাকে না, এর পজিশন যদি চেঞ্জ না করি, যদি এটাকে অন্য জায়গায় ট্রান্সফার না করি, তাহলে এই এখানে থেকে যাবে। বা তোমাদের যে বাড়িতে তুমি থাকছো, তোমাদের যে স্কুলে তুমি পড়াশোনা করছো, সেই স্কুল, বাড়ি, রাস্তাঘাট, গাছপালা, সেগুলো ওই জায়গাতেই থেকে যাবে, তার স্থান পরিবর্তন হবে না। মানে সময়ের সাথে সাথে আজ দেখছো, পরের দিন দেখছো, এক মাস পর, দু মাস পর, দু বছর পর, যদি তাকে না সরানো হয় সে সেখানেই থাকবে। তাহলে সেই বস্তুগুলোকে আমরা বলবো স্থির বস্তু এবং তার অবস্থাকে বলবো স্থিতি। আর যদি কোনো বস্তু সময়ের সঙ্গে সঙ্গে এবং পারিপার্শ্বিকের সাপেক্ষে যদি স্থান পরিবর্তন করে, তাহলে সেটাকে বলবো আমরা গতি, মানে গতিশীল বস্তু এবং তার অবস্থাকে বলবো গতি। এবার তোমাদের অনেক প্রশ্ন হতে পারে, স্যার ব্যাপারটা তো বুঝতে পারলাম যে কোনো বস্তু সময়ের সাথে সাথে স্থান পাল্টালে তাকে বলবো গতিশীল বস্তু, আর স্থান না পাল্টালে একই জায়গায় থাকলে স্থির বস্তু। কিন্তু পারিপার্শ্বিক কেন বলছে? তার কারণ দেখো, আমরা যে পৃথিবীর বাইরে আমরা অবস্থান করছি, সে পৃথিবীটা কি স্থির? পৃথিবী কি স্থির আছে? কখনো স্থির নেই। পৃথিবী তো প্রচন্ড বেগে ঘুরছে। তাহলে পৃথিবী যদি প্রচন্ড বেগে ঘোরে, তাহলে পৃথিবীর উপরে থাকা সমস্ত বাড়ি ঘর, গাছপালা, আমরা যা কিছু রয়েছে, উদ্ভিদ প্রাণী যা কিছু জড় বস্তু রয়েছে, সবই ঘুরছে। তাহলে কোনো বস্তুই স্থির নেই, সবই গতিশীল অবস্থায় আছে, তাই না? এটা তো একদম সাধারণ জিনিস। আমরা যদি একটু জিনিস মানে জাস্ট একটু ভাবি, তাই তো, যে পৃথিবী তো সবসময় প্রচন্ড বেগে ঘুরছে, তাহলে পৃথিবীর মধ্যে থাকা কোনো বস্তু সব সেও ঘুরবে। আমি যদি একটা ফুটবলের মধ্যে একটা যদি কোনো কিছু একটা স্টিকার লাগিয়ে দিই, স্টিকারটা স্থির, এবার ফুটবলটা আমি কিক মারলাম, সে চলছে, তার মানে স্টিকারটাও গতিশীল হয়ে গেল, তাই না? সঙ্গে সঙ্গে স্টিকারটাও লাগা আছে ফুটবলের গায়ে, মানে সেটাও স্টিকার, মানে সেটাও কিন্তু গতিশীল হয়ে গেল। তাহলে সেরকম জিনিস পৃথিবীর ওপরে আমরা আছি, তাহলে আমরাও গতিশীল। তাহলে পারিপার্শ্বিকের ভূমিকাটা কিন্তু অবশ্যই আমাদের আছে। আমরা এই জিনিসটা আরো সহজ করে বুঝতে পারবো। আমাদের এখান থেকে একটা যেমন প্রশ্ন আসে, স্থির বস্তু, স্থিতিশীল বস্তু। আচ্ছা, এখানে আমাদের যদি উদাহরণ বলে যে স্থির বস্তু উদাহরণ দাও, তাহলে তোমরা কি লিখবে? ঘর বাড়ি লিখবে, ঘর বাড়ি, পাহাড় পর্বত, কেমন? পাহাড় পর্বত লিখতে পারবো, ঠিক আছে? বিদ্যালয় যেটা আমাদের রয়েছে বিদ্যালয়, কেমন? গাছপালা লিখতে পারবো। সেগুলো সবগুলোই কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করে না ইত্যাদি। তাহলে এগুলো হচ্ছে স্থির বস্তু, কেমন? যারা সময়ের সঙ্গে সঙ্গে, যে সমস্ত বস্তু সময়ের সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিকের সাপেক্ষে স্থান পরিবর্তন করে না তাদের বলা হয় স্থির বস্তু, আর তার অবস্থাকে স্থিতি বলে। আর গতিশীল বস্তু যারা স্থান পরিবর্তন করে, যেমন চলন্ত মোটর গাড়ি, হয়তো চলন্ত মোটর গাড়ি লিখলাম আমি, মোটর গাড়ি। কোনো পাখি হয়তো উড়ে যাচ্ছে, তাহলে উড়ন্ত পাখি, উড়ন্ত পাখি, ওকে। আর অনেক উদাহরণ হয়ে যায়, কেমন? এরোপ্লেন হতে পারে, ট্রেন হতে পারে, অনেক কিছু উদাহরণ আমরা দিতে পারি। এবার যেটা বলছিলাম আমি যে স্থির মানে স্থিতি বা গতি, এটা কিন্তু মানে আপেক্ষিক, কেমন? স্থিতি বা গতি আপেক্ষিক কেন বলা হয় এটা, কেমন? স্থিতি বা গতি আপেক্ষিক ব্যাখ্যা করো, বা পরম স্থির, পরম স্থির বা পরম গতিশীল বস্তু বলে কিছু হয় না, সেটা হয়তো আমাদের বলেছে যে ব্যাখ্যা করো। বুঝবো, একদম সহজ করে বুঝে নেব। ধরো তোমার কোনো বন্ধু, এই একটা বন্ধু তোমার, এই বন্ধুটা এখানে দাঁড়িয়ে আছে, মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে, ওকে। এবার সেই বন্ধুটা এই মাঠের মধ্যে একটা গাছকে দেখছে, সেই গাছটা এখানে স্থির অবস্থায় আছে। কেন? সে হয়তো ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, দেখছে গাছটা ওই জায়গাতেই দাঁড়িয়ে আছে। তাহলে তোমার বন্ধুর সাপেক্ষে, তোমার বন্ধুকে যদি বলি যে আচ্ছা গাছটা স্থির না গতিশীল, সে একবারে উত্তর দেবে এক বাক্যে যে স্থির, গাছটা স্থির। তাহলে সেই বন্ধুর সাপেক্ষে বা সেই ব্যক্তির সাপেক্ষে আমরা বলবো সেই গাছটা হচ্ছে স্থির, যেহেতু সে সময় পাল্টাচ্ছে, অথচ সময়ের সাথে সাথে গাছটা স্থান পরিবর্তন করছে না, অবস্থান পাল্টাচ্ছে না, তার মানে স্থির। এবার তুমি হয়তো, এটা তোমার বন্ধু, তুমি হয়তো এবার এখানে আমাদের মাঠের ধারে রয়েছে আমাদের, এরকম করলে তো হবে না, আমাদের রেল লাইন আছে, ধরো রেল লাইন আছে, নিয়ে সেই রেল লাইনে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে এবং ট্রেনের মধ্যে দেখা যাচ্ছে যে ট্রেনের মধ্যে তুমি আছো, কেমন? এখানে ট্রেনের মধ্যে তুমি আছো এবং এখানে ট্রেনের কি রয়েছে, আমাদের জানলা রয়েছে, ওকে, জানলা আছে। এবং এই জানলা দিয়ে তুমি জানলা দিয়ে দেখছো যে ট্রেনটা যেহেতু চলছে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তো মনে হবে গাছটা যেন পিছন দিকে চলে যাচ্ছে, মনে হয় তো। তুমি ধরো বাইকে যাচ্ছ, তখন বাইকে যাচ্ছ, পাশের রাস্তা হতে পারে গাছপালা, সব মনে হবে যেন পিছন দিকে চলে যাচ্ছে। তারা কিন্তু স্থির, কিন্তু মনে হবে যেন পিছন দিকে চলে যাচ্ছে। গাড়িতে যাচ্ছ, ট্রেনে যাচ্ছ, মনে হবে সব রাস্তাঘাট যেন পিছিয়ে যাচ্ছে। কোনো একজন প্ল্যাটফর্মে কেউ ছিল হয়তো দাঁড়িয়ে, সব কিছু পিছিয়ে যাচ্ছে মনে হয়, তাই তো? তাহলে তারা কিন্তু দাঁড়িয়ে মানে ফিক্সড আছে, স্থির আছে, অথচ মনে হয় যেন তারা গতিশীল। তাহলে সেই তুমি আছো, তোমার ট্রেনটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন মনে হবে যে গাছটা, তুমি দেখবে যে গাছটা সরে যাচ্ছে, স্থান পরিবর্তন করছে। তাহলে তোমার সাপেক্ষে গাছটা হচ্ছে কি গতিশীল। এবার তুমি আর তোমার বন্ধু মিলে লড়াই লাগিয়ে দাও, তুমি বলো যে না গাছটা হচ্ছে গতিশীল, আর তোমার বন্ধু বলবে স্থির। এবার সেখানে মানে তোমাদের দুজনের মধ্যে সমস্যাটা সমাধান করতে গেলে আমাকে আসতে হবে। এবার আমি বলবো যে দেখো গাছটা স্থির না গতিশীল সেটা আমাকে বিবেচনা করতে গেলে কাকে দেখতে হবে? পর্যবেক্ষক। পর্যবেক্ষকের মানে যে অবজার্ভ করে, অবজারভার, পর্যবেক্ষকের ওপর বা পর্যবেক্ষকের অবস্থানের উপর নির্ভর করে কোনো বস্তু স্থিতিশীল বা গতিশীল অবস্থা নির্ভর করে। কেমন? মানে কোন বস্তু স্থির বা গতিশীল আমি একদম বলতে পারি এই বস্তুটা স্থির, এই বোর্ডটা স্থির বলতে পারবো না আমি। বলতে পারবো কি? তুমি বলবে হ্যাঁ স্যার কেন বলতে পারবো না, ও তো ফিক্সড একই জায়গাতেই আছে, ও তো আমি স্থির বলবো। তা আমি দাঁড়িয়ে আছি, আমি প্রত্যেকদিন দেখছি এটাকে স্থির, আমি বলবো স্থির। কিন্তু পৃথিবীর বাইরে যদি কেউ থাকে, সে তো দেখছে পৃথিবী ঘুরছে, তাহলে সব জিনিসই ঘুরছে পৃথিবীর মধ্যে থাকে, তা পৃথিবীর মধ্যে বোর্ডটাও আছে, সেটাও ঘুরছে, তাহলে সেই ব্যক্তি বলবে যে বোর্ডটা গতিশীল। তাহলে কোনো বস্তু স্থির বা গতিশীল সেটা নির্ভর করবে পর্যবেক্ষকের উপর, কে অবজার্ভ করছে। যদি এই বন্ধু দেখে তার সাপেক্ষে যেহেতু স্থান পরিবর্তন করছে না গাছটা, তার জন্য স্থির। কিন্তু তুমি আছো চলন্ত কোনো গাড়ির মধ্যে, তাহলে তোমার সাপেক্ষে সে গাছটা হচ্ছে গতিশীল। তাহলে কোনো বস্তু স্থির না গতি, মানে একটা বস্তু একজনের সাপেক্ষে স্থির হলে অন্যজনের সাপেক্ষে সেটা গতিশীল হতেও পারে, যেটা আমরা এই এক্সাম্পলে দেখলাম। তাহলে সেটা লিখবো আমরা যে হ্যাঁ, কোনো বস্তু স্থির বা গতিশীল সেটা পর্যবেক্ষকের অবস্থানের উপর নির্ভর করে, তাই না? পৃথিবীতে সমস্ত বস্তু যেগুলো রয়েছে সবগুলোই ঘুরছে, যেহেতু পৃথিবী স্থির অবস্থা নেই, গতিশীল অবস্থায় আছে। এবার উদাহরণস্বরূপ যদি কোনো গাছ, কোনো ব্যক্তি যদি মাঠে দাঁড়িয়ে কোনো গাছকে দেখে, তাহলে সে দেখবে যে গাছটা স্থির, যেহেতু গাছটা সময়ের সঙ্গে সঙ্গে স্থান পরিবর্তন করছে না। কিন্তু ও অপর এক ব্যক্তি যে চলন্ত ট্রেনের মধ্যে রয়েছে, সে জানলা দিয়ে গাছটাকে সরে যেতে দেখবে বা সময়ের সাথে সাথে স্থান পরিবর্তন করতে দেখবে, তার জন্য সেই ব্যক্তির সাপেক্ষে গাছটা হবে গতিশীল। অর্থাৎ পরম স্থির বা পরম গতিশীল বলে কিন্তু কোনো কিছু হয় না, সবগুলো হচ্ছে আপেক্ষিক, রিলেটিভ, সবকিছু আপেক্ষিক বিষয়, মানে একদম ফিক্সড কোনো বস্তু স্থির বা ফিক্সড সেটা একদম গতিশীল সেটা বলতে পারবো না, সবগুলো আপেক্ষিক, মানে ডিপেন্ড করছে কে দেখছে তার উপর নির্ভর করছে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এটা অনেক সময় প্রশ্ন আসে, ভালো ভালো স্কুলে, জেলা স্কুলে অনেক স্টুডেন্ট রয়েছে যারা প্রশ্নপত্র পাঠাও, তোমাদের স্কুলে প্রশ্নপত্র আমি দেখেছি ভালো ভালো স্কুলে কিন্তু এরকম প্রশ্ন আসে, তোমরা এগুলো দেখবে। ওকে, এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে গতির প্রকারভেদটা দেখবো। গতি কত প্রকার? দেখো এটা মানে একটু কনফিউশন ক্রিয়েট করে, গতির প্রকারভেদ লেখো তাহলে আমরা লিখতে পারবো। গতি কয় প্রকার সেটা বলতে পারবো না। অনেক বইয়ে থাকবে গতি দুই প্রকার, চলন ও ঘূর্ণন, অনেক বইয়ে থাকবে চার প্রকার, অনেক বইয়ে থাকবে ছয় প্রকার। কারণ গতিকে নানা রকম ভাবে ভাগ করা যায়, বিভিন্ন ক্লাসে বিভিন্ন বইয়ের মধ্যে বিভিন্ন রকম ভাবে ভাগ করা থাকে। আমরা দেখবো মূলত কত প্রকার। তাহলে গতি লিখবো এবং এটা আমরা করব। ওকে, অলরেডি একবার আমি ভিডিওটা অর্ধেকটা করেছি, করার পর দেখছি ফোনটার মধ্যে রেকর্ড হয়নি। ওকে, এবং প্রচন্ড বাজে ফিলিং হলো, যেহেতু এতটা কষ্ট করে এত বকবক করলাম, ভিডিও করলাম, অথচ রেকর্ড হয়নি। ফোনের একটা প্রবলেম হয়ে যাওয়ার কারণে ক্লাসটা আমি কমপ্লিট করলাম, তারপর দেখছি যে সেটা রেকর্ড হয়নি। এগুলো খুব খারাপ লাগে এবং সেকেন্ড টাইম আমাকে করতে হচ্ছে ভিডিওটা। যাই হোক, আমি যেহেতু ভেবে রেখেছি যে ক্লাসটা আমি দেবো, তার জন্য আমি আবার ভিডিও করছি তোমাদের জন্য। দেখো, গতিকে আমরা ভাগ করব, এক হচ্ছে চলন গতি, আমি লিখে দিই প্রথমে, কেমন, চলন গতি। দুই নাম্বার লিখবো চলনের ভাই নাকি দোলন গতি, দোলন গতি লিখবো। তিন নম্বর আমি এখানে লিখছি একটা, সেটা হচ্ছে ঘূর্ণন গতি। সব বুঝিয়ে দেবো, উদাহরণ সহ সবগুলো বোঝাবো। অনেক সময় কোনো উদাহরণ দিয়ে দিল এবং তোমাকে বললো কোনটা কোন গতি লেখো, তখন তোমাকে করতে হবে, তাই না? আর আরেকটা গতি হচ্ছে মিশ্র গতি। মিশ্র গতি, ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো, সব পারবে। চলন গতি, চলন গতি মানে মার্কারটা আছে, সময়ের সাপেক্ষে যদি মার্কারটার মধ্যে থাকা প্রত্যেকটা বিন্দু, প্রত্যেকটা অংশ, ধরো এই জায়গাটা, এখানকার এই জায়গাটা বা এই জায়গাটা, যদি সময়ের সঙ্গে সঙ্গে একই সময় একই দূরত্ব যায়, তাহলে সেই গতিকে বলবো চলন গতি। ধরো দেখা গেল একটা বক্স রেখেছি আমি, এই বক্সটা আমি ধরলাম সময়ের সঙ্গে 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 বক্সের মধ্যে থাকা প্রত্যেকটা বিন্দু সমান সমান দূরত্ব অতিক্রম করলো, তাহলে সেই গতিকে আমরা বলবো চলন গতি। বোঝা গেল? বা আঁকা বাঁকা পথেও হতে পারে, আঁকা বাঁকা পথেও হতে পারে, এখানে আসলো তারপরে আবার এখানে গেল, এরকম হতে পারে। এবার এইখানে একটা বিন্দু আছে এ, সে যদি দেখা গেল 20 সেন্টিমিটার গেল, তাহলে বি যেটা আছে সেইবার এখানেও 20 সেন্টিমিটারই যাবে, বি বিন্দুটাও 20 সেন্টিমিটারই যাবে।
এবার এই বিন্দুটা এবারে যখন এখানে আসলো দেখা গেল 18 সেন্টিমিটার গেল, এটা হয়তো 18 সেন্টিমিটার গেল, তাহলে এবারও বিটাও 18 সেন্টিমিটার যাবে। মানে যখনই স্থান পরিবর্তন হবে ওই বস্তুর মধ্যে কোনো একটা কণা যদি 10 সেন্টিমিটার যায়, অন্য সব কণা 10 সেন্টিমিটার যাবে। একটা কণা যদি 50 সেন্টিমিটার যায় তাহলে ওর মধ্যে থাকা প্রত্যেকটা কণা 50 সেন্টিমিটার যাবে। কি করে? ধর এই পাশে আছে সেটা এই পাশেই থাকবে, তাই না? আবার এই পাশে যে আছে সে ওই পাশে থাকবে। তার মানে প্রত্যেকটা কণা যদি সমান সমান দূরত্ব যায় তাহলে কোনো বস্তুর মধ্যে থাকা বিভিন্ন অংশ বা বিভিন্ন বিন্দু যদি একই সময়ের সাপেক্ষে সমান সমান দূরত্ব অতিক্রম করে তাহলে সেই ধরনের গতিকে আমরা বলবো চলন গতি। ওকে, এ দুটো ভাগ, এক হচ্ছে এ দুটো ভাগ হচ্ছে, এক হচ্ছে রৈখিক গতি। রৈখিক মানে তোমরা বুঝতে পারছো। আচ্ছা, রৈখিক চলন লিখি। রৈখিক চলন মানে সরলরেখা বরাবর যদি চলন গতিটা হয়, মানে কোনো বস্তু যদি সরলরেখা বরাবর চলন দেখা যায় তাহলে সেই গতি বলবো রৈখিক চলন। আর যদি কোনো বস্তুর আঁকাবাঁকা পথে বা বক্র পথে চলন দেখা যায় তাহলে সেটাকে বলবো বক্র চলন, বক্র চলন। ওকে, তাহলে এটা হচ্ছে রৈখিক চলন, এটা হচ্ছে আঁকাবাঁকা পথে, সেটা হচ্ছে বক্র চলন। তাহলে দুটো ভাগ। রৈখিক চলনের উদাহরণ আমরা লিখতে পারবো এই যে সোজা পথে কোনো গাড়ি যদি যায়, ঋজু পথে, ঋজু মানে কি? ঋজু মানে হচ্ছে সোজা, কেমন? ঋজু পথে যদি কোনো গাড়ি চলে যায় তাহলে সেই গতিকে আমরা বলবো চলন গতি। বা কোনো একটা বলকে তুমি উপর দিকে ছুড়ে দিয়েছো, নিয়ে সেই বলটা যদি নিচের দিকে আবার যখন হাতে পড়বে তখন সোজা পথ মানে অবাধে পতনশীল কোনো বস্তুর গতি, সেটা হচ্ছে এক ধরনের রৈখিক চলন। আর আঁকা বাঁকা পথে যদি কোনো গাড়ি যায় তাহলে সেই ধরনের চলনকে আমরা বলবো বক্র চলন। ওকে, উদাহরণ বুঝতে পারলে, সংজ্ঞা বুঝতে পারলে। দোলন গতি, ধরো একটা বল আমি ঝুলিয়ে দিয়েছি, এবার যদি এতটা দূরত্ব যায় এদিকে ধর দুলিয়ে দিচ্ছি তাহলে এদিকে এতটাই যাবে, এদিকে ধরো দেখা গেল যে 10 সেন্টিমিটার গেল তাহলে এদিকেও 10 সেন্টিমিটার যাবে। এটা হচ্ছে মিন পয়েন্ট। সেই মিন পয়েন্টের সাপেক্ষে যদি কোনো বস্তু মানে উভয় দিকে সমান সমান দূরত্ব অতিক্রম করে তাহলে সেই ধরনের গতিকে আমরা বলবো দোলন গতি। কোথায় দেখতে পাওয়া যায়? তোমরা দেখেছো এরকম ধরনের ঘড়ি হয়, এখানে কাঁটাগুলো থাকে, তাই না, ঘড়িটা থাকে, এবং এখানে একটা পেন্ডুলাম ঝোলানো থাকে, পেন্ডুলাম ঝোলানো থাকে, এবং এটা এদিকে যতটা যায় এদিকে ততটা যায়, এদিকে যদি একদম লাস্ট অব্দি যায় এদিকেও লাস্ট অব্দি যায়, এদিকে 2 সেন্টিমিটার গেলে এদিকে 2, এদিকে 5 গেলে এদিকে 5, সমান সমান দূরত্ব যাবে। তাহলে সেই ধরনের গতিকে আমরা বলবো দোলন গতি। ওকে, তাহলে সেটা পেন্ডুলামের হতে পারে, বা অনেকে দেখবে বাড়ি তৈরি করার পরও উপরে রডগুলো, লোহার রডগুলো বার করে রাখে। সেই বাড়ির মধ্যে ধরো লোহার রড চারদিকে চারটে থাকে, তোমরা জানো, রড বেরিয়ে আছে। এবার সেই রড, একটা রডকে তুমি টেনে জোরে ছেড়ে দিলে দেখবে ভাইব্রেট হয়, তাই না? এদিকে আসছে মনে হবে, এদিকে আসছে মনে হবে, তো দুই দিকে সমান দূরত্ব যায়, সেই ধরনের গতি হচ্ছে দোলন গতি। Okay, to and fro motion.
ঘূর্ণন গতি, ঘূর্ণন গতি মানে আমি এই মার্কারটা নিলাম এবং মাঝ বরাবর যদি একটা ফুটো করে একটা যদি সুতো বা একটা তার ভরে দিই, তাহলে তার সাপেক্ষে যদি এটাকে ঘোরায়, তাহলে সেই অক্ষরটার সাপেক্ষে কোনো বস্তু যখন চারিদিকে ঘোরে তখন সেই ধরনের গতিকে বলবো আমরা ঘূর্ণন গতি। তাহলে কোনো বস্তু যদি নির্দিষ্ট কোনো অক্ষ বা সরলরেখা বা কোনো বিন্দুর সাপেক্ষে যদি বৃত্তাকার পথে ঘোরে, তাহলে সেই ধরনের গতিকে আমরা বলবো ঘূর্ণন গতি। যেমন আমরা অক্ষর কথা যদি বলি তাহলে পৃথিবীর কথা বলতে পারি। পৃথিবীর ক্ষেত্রে আমি এরকমভাবে বাঁকা দাগ নিয়ে ধরো সোজাভাবে অক্ষটা আঁকলাম, তাহলে এই অক্ষ বরাবর পৃথিবীটা কি হচ্ছে, এই পৃথিবীটা কিন্তু বৃত্তাকার পথে ঘুরছে। তাহলে বৃত্তাকার পথে যে ঘুরছে একটা অক্ষকে সাপেক্ষে, তাহলে সেই গতি হচ্ছে ঘূর্ণন গতি। বা আমরা লাট্টুর ক্ষেত্রে দেখতে পাই, ওকে, তাহলে লাট্টুর গতি সেটা হচ্ছে ঘূর্ণন গতি। বা আমরা ফ্যানের ক্ষেত্রে দেখতে পাবো, ফ্যানের ক্ষেত্রে ধরো এই একটা ব্লেড রয়েছে, এই একটা ব্লেড রয়েছে এবং এখানে একটা ব্লেড রয়েছে। তাহলে এই মাঝের বিন্দুটার সাপেক্ষে এটা বৃত্তাকার পথে কিন্তু ঘুরছে। তার মাঝের বিন্দুর সাপেক্ষে এখানে মাঝের একটা অক্ষর সাপেক্ষে, এখানে মাঝের অক্ষর সাপেক্ষে, তাহলে অক্ষ বা বিন্দুর সাপেক্ষে যখন চারিদিকে কোনো বস্তু ঘোরে তখন সেই গতিকে আমরা বলবো ঘূর্ণন গতি। ওকে, এবং নেক্সট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, খুব ইন্টারেস্টিং গতি, সেটা হচ্ছে মিশ্র গতি। মিশ্র গতি মানে এখানে দুটো গতি মিশ্রণ, একটা হচ্ছে চলন, ডিস্টার্ব করছে, একটা হচ্ছে চলন আর একটা হচ্ছে ঘূর্ণন। মানে কোনো বস্তুর মধ্যে যদি চলন এবং ঘূর্ণন উভয় প্রকার গতির সংমিশ্রণ লক্ষ্য করা যায় তাহলে সেই গতিকে আমরা বলবো মিশ্র গতি। কোনো বস্তুর মধ্যে যদি চলন ও ঘূর্ণন উভয় প্রকার গতি লক্ষ্য করা যায় তাহলে সেই গতিকে বলবো আমরা মিশ্র গতি। তাহলে চলন আর ঘূর্ণন গতির সংমিশ্রণই হলো মিশ্র গতি, দুটোই দেখা যাবে। কোনটা? ধরো রাস্তায় তুমি রাস্তার মধ্যে সাইকেল চালাচ্ছ, তাহলে সাইকেলের এই চাকা স্পোক গুলো থাকে, কেমন, এগুলো ধরো আছে। এবার সাইকেলের চাকাটা যখন ঘুরছে তখন মাঝের বিন্দুটা সাপেক্ষে সাইকেলের চাকাটা ঘুরছে, তাই না? মাঝের বিন্দুর সাপেক্ষে সাইকেলের চাকাটা ঘুরছে, তাহলে এই যে ঘুরছে সেটা কি, সেটা হয়ে গেল আমার ঘূর্ণন গতি, তাই না? এবং ঘোরার সঙ্গে সঙ্গে সাইকেলের চাকাটা এগিয়ে যাচ্ছে, সোজা এগিয়ে যাচ্ছে, এইখানে আমার হয়তো সাইকেলের চাকাটা আসলো, তাহলে এগিয়ে যাচ্ছে সোজা পথে, সোজা বা বাঁকা পথে হতে পারে, যাই হোক এই মানে চাকার মধ্যে প্রত্যেকটা বিন্দু সমান দূরত্ব যাচ্ছে, তাহলে সেই গতিটা হচ্ছে চলন গতি। তাহলে যেখানে দেখা যাবে যে চলন প্লাস ঘূর্ণন উভয়ই দেখা যাচ্ছে, তাহলে সেটা হচ্ছে আমার কি মিশ্র গতি। পৃথিবীর ক্ষেত্রে আমরা দেখেছি যে পৃথিবী যেটা নিজের অক্ষের চারিদিকে ঘুরছে, যার জন্য দিন রাত্রি হচ্ছে, আহ্নিক গতি, কেমন, আহ্নিক গতি যেটা, সেটা হচ্ছে ঘূর্ণন গতি। আর পরিক্রমণ গতি যেটা ঘুরতে ঘুরতে পৃথিবী সূর্যের চারিদিকে আবর্তন করছে, পরিক্রমণ করছে সূর্যকে, সেটা হচ্ছে পরিক্রমণ গতি, তাই না? সেই পরিক্রমণ গতি যেটা, পরিক্রমণ গতি, সেটা হচ্ছে এক ধরনের মিশ্র গতি। ওকে, এবার আর একটা ছোট্ট বিষয় বলবো এবং ক্লাসটা শেষ করব, যেহেতু অলরেডি একবার ক্লাস করা হয়েছে, আবার ক্লাস করছি, এমনিতেই গলার কন্ডিশনটা খুব একটা ভালো নেই। এখন আমরা একটা পার্থক্য দেখব, পার্থক্যটা আমি বলে দেবো তোমাদের, তোমরা শুনে শুনে লিখতে পারো বা নিজের বানিয়ে লিখতে পারো। পার্থক্য হচ্ছে চলন ও ঘূর্ণন। ওকে, দেখো এই পার্থক্যটা বলবো। আর আরেকটা জিনিস জানাই, যেটা হচ্ছে আমাদের কিন্তু পেড গ্রুপ রয়েছে, কেমন? পেড গ্রুপ রয়েছে। পেড গ্রুপে আমাদের প্রত্যেকটা ক্লাসে, Class7 বলো, 8 বলো, 9 বলো, সেগুলো আলাদা আলাদা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। এবার আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের poribesh ও বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সেগুলো আমরা নোটস বানাই। সেগুলো হ্যান্ড রিটেন নোটস অনেক থাকে, হয়তো ম্যামের ক্ষেত্রে কিছু কিছু নোটস আমরা দেখি যে সেগুলো বিভিন্ন রেফারেন্স বই থেকে পেজ কাটিং করে সেগুলো রেডি করা হয়, নিয়ে সবগুলো পিডিএফ করা হয়। পিডিএফ করে আমরা সেই আমাদের যে পেড গ্রুপ আছে সেই পেড গ্রুপের মধ্যে আমরা সেই নোটসগুলো পাঠাই। ওকে, তাহলে হ্যান্ড রিটেন নোটস থাকবে অনেক, বিভিন্ন রেফারেন্স বই থাকবে, সহায়িকা বই, বিভিন্ন টেক্সট বই থাকবে, সেখান থেকে আমাদের নানা জায়গা থেকে সেই নোটসগুলোকে সাজিয়ে আমরা পিডিএফ করে নিয়ে সেই পেড গ্রুপের মধ্যে আমাদের যেমন যেমন ক্লাস থাকে সেরকম আমরা সেই গ্রুপের মধ্যে পাঠাই। ক্লাসগুলো আমাদের ইউটিউবে দেওয়া হয় এবং নোটসগুলো আমরা পেড গ্রুপের মধ্যে দিই। তাই জন্য মাসে মাসে একটা মান্থলি ফি রয়েছে। Class 7, 8, 9 কি কি ক্লাস, মানে কোন কোন বিষয় দেওয়া হয় কি এবং কি কি আমরা দিই, তার মধ্যে সাজেশন দিই। থার্ড সামেটিভেও এবার আমরা সাজেশন দেবো। ইউটিউবের মধ্যে হয়তো আমরা সব সাজেশন দিতে পারি না বা তাদের আনসারগুলো দিতে পারি না, যেহেতু পেড গ্রুপে যারা আছে তারা মাসে মাসে একটা ফি প্রোভাইড করে, তার জন্য শুধুমাত্র তাদেরকেই সেই পিডিএফগুলো আমরা দিই। আদার্স কোনো জায়গায় আমরা কিন্তু ওই পেড গ্রুপ ছাড়া, হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়া কোথাও কিন্তু নোটসগুলো প্রোভাইড করি না। ওকে, তোমরা চাইলে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো এবং পেড গ্রুপে অ্যাডমিশন নিতে পারো। তাহলে তোমাদের পুরো প্রথম থেকে তোমরা ক্লাসগুলো পাবে, ক্লাসের পাশাপাশি নোটস পড়বে। তাহলে সেখানে শুধু হয়তো ক্লাস দেখছো, নোটস যদি না পাও তাহলে সেখানে ক্লাস করে হয়তো কিভাবে লিখতে হবে বা কি কি কোশ্চেন তোমাদের করতে হবে সেটা তোমাদের জানা থাকবে না। তাহলে ক্লাসে যুক্ত হলে দেখো মান্থলি ফি এবার আমরা থার্ড সামেটিভের জন্য অনেক কমিয়ে দিয়েছি। অ্যাডমিশন নিলে তোমরা নোটস পাবে, ক্লাসগুলো পাচ্ছ, সাজেশন পাবে থার্ড সামেটিভের আগে এবং আনসারও কিন্তু তোমরা সেই গ্রুপের মধ্যে পেয়ে যাবে। ওকে, এবং ফিটা সবাই যেন অ্যাফোর্ড করতে পারে তার জন্য অনেকটাই কমানো হয়েছে। তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে যোগাযোগ করতে পারো। ওকে, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, কিন্তু টেলিগ্রাম গ্রুপে তোমরা তোমাদের সমস্যা তুলে ধরতে পারো, সেখানে ভিডিওর আপডেটগুলো আমরা দিই, কিন্তু নোটসগুলো টেলিগ্রাম গ্রুপে আমরা দিই না। ওকে, দেখো পার্থক্য হচ্ছে চলন এবং ঘূর্ণন। চলনের মধ্যে পার্থক্য তোমরা প্রথম সংজ্ঞা দেবে যে কোনো বস্তুর মধ্যে থাকা প্রত্যেকটা কণা যদি নির্দিষ্ট সময়ের ব্যবধানে একই দূরত্ব যায় তাহলে সেই গতিকে বলবো চলন গতি। আর যদি কোনো বস্তু তার মধ্যে থাকা কোনো একটা নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে ঘিরে বৃত্তাকার পথে ঘোরে তাহলে সেই গতিকে বলবো ঘূর্ণন গতি। চলন গতিতে বস্তুর মধ্যে থাকা প্রত্যেকটা বিন্দু গতিবেগ একই হয়, মানে একই সঙ্গে একই দূরত্ব অতিক্রম করে এবং গতিবেগ একই হয়, কিন্তু ঘূর্ণনে বস্তুর প্রত্যেকটা অংশের গতিবেগ একই হয় না। যখন পৃথিবী ঘোরে মেরু অঞ্চলকে খুব কম দূরত্ব যেতে হয় বা এই জায়গাটাকে কম দূরত্ব যেতে হয়, তাহলে তার গতিবেগ কম। এইখানে যে আছে তার গতিবেগ আরো বেশি। বিষুবরেখা যেটা বা নিরক্ষরেখা, সেখানে ব্যাসার্ধ অনেক বেশি বা ব্যাসটা আরো বেশি, সেখানে আরো বেশি পথ যেতে হয় একই সময়ে, তার জন্য তার গতিবেগটা বেশি। তাহলে সব জায়গায় বেগ কিন্তু একই হয় না, ঘূর্ণনের ক্ষেত্রে সব জায়গার বেগ একই হয় না, চলনের ক্ষেত্রে সব জায়গার বেগ একই হয়। এরকম ভাবে তোমরা কিন্তু লিখবে এবং পাশাপাশি উদাহরণ দেবে। চলনের ক্ষেত্রে ওই যে অবাধে পতনশীল কোনো বস্তুর অভিকর্ষের প্রভাবে নিচে পড়তে থাকলে সেটা হচ্ছে চলন গতি, বা ঋজু পথে কোনো গাড়ির চলন সেটা হচ্ছে চলন গতি। আর ঘূর্ণনের ক্ষেত্রে বৈদ্যুতিক পাখার গতি, পৃথিবীর নিজের অক্ষ সাপেক্ষে ঘূর্ণন বা লাট্টুর ঘূর্ণন, সেগুলো হচ্ছে ঘূর্ণন গতির উদাহরণ। এরকম ভাবে লিখবে। ওকে, তাহলে আজকে আমরা poribesh ও বিজ্ঞান থেকে সময় ও গতি চ্যাপ্টারের প্রথম ক্লাস প্রোভাইড করলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার কারণ তোমাদের উদ্দেশ্যে ক্লাসগুলো দেওয়া হয়। তোমরা যদি ক্লাসগুলোতে লাইক দাও বা তোমাদের বন্ধুদের সাথে যখন ক্লাসগুলো শেয়ার করো তত বেশি আমাদের ভালো লাগে, আরও বেশি মোটিভেশন পাই এবং তোমাদের উদ্দেশ্যে আরও এরকম ক্লাস নিয়ে আসার চেষ্টা করি। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কেমন? তাহলে নেক্সট ক্লাসে আমাদের আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সরণ রয়েছে, অতিক্রান্ত দূরত্ব, দ্রুতি, গতিবেগ, আরো অনেক জিনিস রয়েছে, ত্বরণ রয়েছে, সেগুলো দারুণ গুরুত্বপূর্ণ এবং সেখান থেকে অনেক প্রশ্ন আসে, সেগুলো আমরা নেক্সট ক্লাসে দেখে নেব। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.